কখনো সুইং, কখনো বাউন্স, কখনো আবার গতির ঝলক। তাসকিনকে ধরাও যাচ্ছে না, ছোঁয়াও যাচ্ছে না। তাসকিন যেন অপ্রতিরোধ্য। মিরপুরে অনুশীলনের সময় এমন চিত্র হরহামেশাই দেখা যায় এখন তাসকিনের ক্ষেত্রে। তাসকিনের বলের গতি, লাইন লেন্থ এবং ভেরিয়েশন এখন অতুলনীয়। আজ মিরপুরে তাসকিনের বিপরীতে ব্যাট করেছেন মেহেদী হাসান মিরাজ। ব্যাটিংয়ের সময় দেখা যায় একটি বলও ঠিকমতো সংযোগ করাতে পারছেন না মিরাজ। বোলিংয়ের দিক থেকে এখন পারফেক্ট তাসকিন, তবে কিছুটা কমতি রয়েছে ব্যাটিংয়ে। আর তাই তো ব্যাটিং অনুশীলনে তাসকিনকে দেখা যায় খুবই মনোযোগী। গতকাল অনুশীলনে অনেক সময় নিয়ে ব্যাট করেছেন তাসকিন, মেরেছেন চার ও ছক্কাও। তাসকিনের এমন ব্যাটিং অনুশীলন দেখে কারো বোঝার বাকি থাকবে না তাসকিন নিজেকে সাত নম্বর পজিশনের জন্য কতটা উপযোগী করে তুলছেন। তাসকিন দলে সচরাচর ব্যাট করেন আট নম্বর পজিশনে, তবে সাত নম্বর পজিশনে উঠে আসতে মরিয়া এই ব্যাটসম্যান। তো দর্শক, আপনারা কি চান সাত নম্বর পজিশনে তাসকিন ব্যাট করুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।